Breaking news, রাজধানীর গুলশান এলাকা থেকে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এই আরাফাতের গ্রেফতার নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা হচ্ছিল এবং সবাই বলা বলি করছিল আরাফাত কোথায়, because আরাফাত হচ্ছে Awami league এর থিঙ্ক ট্যাঙ্কের সদস্য, মানে Awami league এর যত অপকর্মের প্ল্যানিং হয় সেই প্ল্যানিং এর পার্ট হচ্ছে এই আরাফাত। আরাফাতের আরেকটা পরিচয় হচ্ছে আরাফাত কিন্তু Sajeeb wazed joy, মানে আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh hasina র ছেলে Sajeeb ওয়াজেদ জয়ের ফ্রেন্ড। আরাফাতের অপরাধের লিস্ট কিন্তু অনেক লম্বা। আরাফাত ভোট চুরি করে হিরো আলমকে হারিয়ে নির্বাচিত হয়ে সংসদে বসেছে। আরাফাত এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর গুলি করা হয়েছে, বলা হয়ে থাকে এই যে অ্যাটাক, এই অ্যাটাকের পিছনে নির্দেশদাতা এবং মাস্টারমাইন্ড হচ্ছে এই আরাফাত এবং Sheikh hasina. এই আরাফাতকে বলা হয়ে থাকে Awami league এর যত অপকর্ম কুকর্ম ছিল সেই সবগুলো ঢাকার জন্য, কাভার আপ করার জন্য, গ্লোবাল মিডিয়াতে প্রচার করার জন্য, মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য যে পার্সনটা ছিল ডেডিকেটেড সে হচ্ছে এই আরাফাত। আমরা আরও দেখেছি এই আরাফাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া আবু সাইদের মৃত্যুকে বাজেভাবে বর্ণনা করেছে, বলেছে আবু সাইদ একজন নেশাগ্রস্ত অ্যাডিক্টেড ছিল। আরাফাতকে দেখেছি আল জাজিরা সহ বিভিন্ন মিডিয়ায় এই যে ছাত্রদের উপর যে হত্যা অত্যাচার হয়েছে, হাজার হাজার ছাত্র নিহত হয়েছে, তাকে রং চং মাখিয়ে এটা জামাত শিবিরের একটা প্রোপাগান্ডা হিসেবে চালানোর চেষ্টা করেছে এই আরাফাত। তো আরাফাতের এই অপকর্মের লিস্ট অনেক বড়, যেহেতু আজকে আটক হয়েছে অবশ্যই কালকে তাকে কোর্টে হাজির করা হবে। এর ভিতরে আজকে একটা নিউজ এসেছে, আরাফাত গ্রেফতার হওয়ার পরে নাকি Hero alam মিষ্টি কিনে থানার দিকে রওনা দিয়েছে। তো কালকে যেহেতু কোর্টে হাজির করা হবে, ডেফিনেটলি সেখানে হয়তো বা হিরো আলমও থাকবে। কিন্তু রিসেন্ট টাইম আমরা দেখেছি Awami league এর যেসব নেতারা গ্রেফতার হয়েছে তাদের উপর আদালতে প্রাঙ্গণে বিভিন্ন রকম ডিম মারা সহ আরো অনেক কিছু ঘটেছে, তাকে হেনস্থা করা হয়েছে। আরাফাত আরাফাতের ক্ষেত্রে কি হয় সেটা আসলে এখনই বলা যাচ্ছে না, বাট আরাফাতের প্রতি মানুষের ক্ষোভ, ঘৃণা কিন্তু অনেক বেশি। এর ভিতরে কিন্তু তার এবং তার স্ত্রী সহ তার সকল ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা সংস্থা। পাঁচই অগাস্ট Sheikh hasina ছাত্রদের আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার পর থেকেই এই আরাফাত বিভিন্ন জায়গায় লুকিয়ে ছিল। তার অবস্থান সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছিল না। অনেকে বলাবলি করছিল সে বিদেশ চলে গিয়েছে, অনেকে বলাবলি করছিল সে দেশেই আছে, অনেকে বলছিল সে গুলশানেই রয়েছে, অনেকে বলছিল সে কোনো এম্বাসিতে রয়েছে। ফাইনালি আজকে গুলশান থেকে মোহাম্মদ আলী আরাফাত গ্রেফতার হলো পুলিশের হাতে।